২০২৫ সুবারু ক্রসস্ট্রেক এয়ারব্যাগের ত্রুটি। এটি জাপানে তৈরি একটি ২০২৫ সুবারু ক্রসস্ট্রেক। ১৮ জুন, ২০২৫ তারিখে টেক্সাসের অস্টিনে সকাল ১০:০৫ মিনিটে এই গাড়িটি একটি গুরুতর দুর্ঘটনার শিকার হয়। সামনে, পাশে বা পর্দায় কোনো এয়ারব্যাগ স্থাপন করা হয়নি। ধাক্কা এতটাই তীব্র ছিল যে আগুনের ফাটল ধরে। গাড়িটিকে সম্পূর্ণ ক্ষতিগ্রস্ত ঘোষণা করা হয়েছিল। আরও খারাপ, চালক, আমার স্ত্রী, তার বাম পা ভেঙে গেছে। ২০২৫ সালে তৈরি একটি গাড়ি কীভাবে তার যাত্রীদের সুরক্ষা দিতে সম্পূর্ণ ব্যর্থ হতে পারে? এই গুরুতর নিরাপত্তা ব্যর্থতার জন্য সুবারুকে অবশ্যই দায়ী করা উচিত, যা এই মডেলটিকে চাকার উপর একটি কফিনে পরিণত করেছে। এটি কোনো বিচ্ছিন্ন ঘটনা নয় এবং এটি উপেক্ষা করা যাবে না। টেক্সাস থেকে রিপোর্ট, সুবারু এয়ারব্যাগ ব্যর্থতা।